এই ছেলেটি কুড়ি বছর জেল খেটে প্রথমবার বাইরে আসে। বাড়ি ফেরার আগে তার বোন লাক্সারি গাড়িতে তাকে নিতে আসে। বাড়ি পৌঁছতেই দেখে পুরো পরিবার জিনোর জন্মদিন পালন করছে। বাবা জিনোকে ভিলা আর গাড়ি উপহার দেন। বাগদত্তা তাকে লিমিটেড এডিশনের ঘড়ি উপহার দেয়। জিনো লিকে দেখে তার বাগদত্তাকে সামনে কিস খায় এবং উস্কানিমূলক দৃষ্টিতে তাকায়। বাবা মা তিরস্কার করে বলে জেল থেকে বেরোনোর খবর তো দেয়নি। এটা শুনে লি রেগে হেসে ওঠে, কারণ কুড়ি বছর আগে জিনোর আন্ডারগ্রাউন্ড জুয়ার আস্তানায় পুলিশের রেড পড়েছিল আর তাকে জেলে যাওয়া থেকে বাঁচাতে বাবা মা লিকে বেহুশ করে জোর করে অপরাধী স্বীকার করিয়ে দেয়। এভাবে সে জিনোর জন্য দশ বছরের সাজা খাটলো, কিন্তু শেষ পর্যন্ত কুড়ি বছর পার হয়ে গেল। জিনো নাটক করে অসুস্থ হয়ে যায়। বাবা মা লিকে বেসমেন্টে যেতে বলে, কিন্তু সে খাবার টেবিলে বসে খেতে শুরু করে এবং হঠাৎ টেবিল উল্টে দেয়। বাবা চাবুক দিয়ে আঘাত করতে থাকে, কিন্তু তৃতীয় চাবুকের সময় লি তা ধরে ফেলে এবং বলে, দুটি চাবুক আমার লালন পালনের হিসাব ধরা হলো, এখন তোমাদের আমাকে মারার অধিকার নেই। জিনো ভান করার অনুপাতে ক্ষমা চায়। মা তিরস্কার করে বলে, কি হয়েছে, মাত্র কুড়ি বছরই তো জেলে ছিলে। লি রাগে বোতল ভেঙে জিনোর মাথায় মারে, তারপর বাড়ির কাগজপত্র, গাড়ি আর ঘড়ি নিয়ে বেরিয়ে যায়। এরপর লি তার পুরনো বন্ধুর কাছে যায়। সে দেখে ঋণ আর বোনকে বন্ধক রাখার চাপে আত্মহত্যা করতে বসেছে। লি জানতে পারলো বন্ধুর ওপর এক কোটি টাকার ঋণ আছে। জেল খাটার সময় লি জুয়ার কৌশল শিখে রেখেছিল। এবার বন্ধুর বোনকে বাঁচাতে সে জুয়ার আস্থানায় যায়। সেখানে ঘড়ি বন্ধক রেখে খেলা শুরু করে এবং টানা তিন রাউন্ড জিতে যায়। আস্থানার মালকিন চিন্তিত হয়ে জিনোকে ডাকে। জিনো পুরো পরিবারকে বন্ধক রেখে খেলায় নামে। খেলা শুরু হয়। বাগদত্তার হাতে শক্তিশালী তাস থাকে। সবাই ভাবে লি হারবে, কিন্তু সে আত্মবিশ্বাসের সঙ্গে তার শেষ চাল দেওয়ার প্রস্তুতি নেয়। এইবার কি হবে এটি জানার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।